৫ বছর পর একই কলেজে ভর্তি হয়ে মুখোমুখি হলো সোনা আর রূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য সোনাকে নিয়ে দীপার থেকে বহুদূরে চলে যাওয়ায় দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে আসে। দীপা নিজের জীবনকে চার দেওয়ালের মাঝে বন্দি করে। দীপা নতুন একটা ওয়ার্কশপ চালায় ঠিকই, তবে দীপা কারো সামনে আসে না। দীপা একাকী জীবন বেছে নেয়। দীপা চার দেওয়ালের মধ্যে শুধু বাচ্চাদের জন্য রান্না করে, আর সেই খাবারগুলোই স্কুলে স্কুলে দেওয়া হয়। তবে সেগুলো দীপা দেয় না, অন্য কেউ দেয়। দীপার মুখও কেউ দেখতে পায় না। দীপা এতটাই নিজেকে আড়াল করে ফেলে। তবে একটা ব্লগার মেয়ের মাধ্যমেই দীপার মা বাবা দীপার খোঁজ পায়। ৫ বছর পর ভেঙে পড়া দীপাকে দেখে তারা চমকে যায়, কিন্তু দীপাকে নতুন করে বাঁচতে বলে রত্না দেবী। অন্যদিকে দেখা যায় যে সোনা আর রূপা দুজনেই বেশ বড় হয়ে যায়। সোনা তার বাবার সাথে মুম্বাই শহরেই থাকে, অন্যদিকে রূপা ফান্টুসদের সাথে বিদেশ থেকে দেশে ফিরে আসে। মুম্বাই শহরেই তারা থাকে। দুজনেরই কলেজে ভর্তি হওয়ার সময় হয়ে যায়। সোনাকে নিয়ে সূর্য যেই কলেজে ভর্তি হতে যায়, রূপাও ঠিক সেই একই কলেজে চান্স পায়। দুর্দান্ত রেজাল্ট করে রূপা সকলের মন জয় করে নেয় এবং রূপা তার রেজাল্টের মাধ্যমে কলেজে চান্স পায়। এরপরে দেখা যায় মুখোমুখি হয় সোনা আর রূপা। তবে কেউ কাউকে চিনতে পারে না, কেউ কারো সম্পর্কে কিচ্ছু জানে না। বহু বছর পর একে অপরের মুখোমুখি হয়ে দুজন দুজনের দিকে তাকিয়েই থাকে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন ৫ বছর পর একই কলেজে মুখোমুখি হয় সোনা আর রূপা? কমেন্ট করে জানাতে ভুলো না।